হাতে তালে মুখে স্লোগান, আরজিকর চাইছে প্রমাণ। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। We want justice. We want justice. We want justice. We demand justice. We demand justice. জনগণের একটি স্বর, জনগণের একটি স্বর, জনগণ দিচ্ছে না, জনগণ দিচ্ছে না, ধর্ষকরা নিপাত যাক। জনগণ দিচ্ছে না, ধর্ষকরা নিপাত যাক। মহিলাদের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। মহিলাদের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। শিল্পীদের একটাই স্বর, Justice for R G Kar. We demand justice. We demand justice. We demand justice. প্রমাণ লোপাট মানছি না, মানছি না, মানব না। প্রমাণ লোপাট মানছি না, মানছি না, মানব না। লড়াই থেকে সরছি না, সরছি না, সরব না। লড়াই থেকে সরছি না,
সরছি না, সরব না।
তদন্ত আর কতদিন?
দিন কতদিন?
তদন্ত আর কতদিন? তদন্ত আর কতদিন? প্রমাণ লোপাট মানছি না, মানব না, মানছি না, মানব না। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
We demand justice. We demand justice. We demand justice. We want justice. We want justice. We want justice.
সারা বাংলা দিচ্ছে না, সারা বাংলা দিচ্ছে না। মহিষাদলের একটাই স্বর,
For R G Kar.
বাংলাদেশের একটাই স্বর,
For R G Kar.
আমার বাংলার একটাই স্বর, সারা ভারতের একটাই স্বর,
Justice for R G Kar.
মহিষাদলের একটাই স্বর,
Justice for R G Kar.
মেদিনীপুরের একটাই স্বর,
For R G Kar.
তোমার আমার একটাই স্বর, মহিলাদের একটাই স্বর,
Justice for R G Kar. Justice for R G Kar.
আট থেকে আশি সবার স্বর,
Justice for R G Kar.
পুরুষদের একটাই স্বর,
Justice for R G Kar.
মহিষাদলের একটাই স্বর,
Justice for R G Kar.
We demand We want We demand We want ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গড়িয়ে দাও,
justice. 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 ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
We demand We want.
justice.
ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার,
ঠিক ঠিক ধিক্কার, ঠিক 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 ঠিক। কতদিন?
সিবিআই জবাব দিন।
আরে তদন্ত আর কতদিন?
সিবিআই জবাব দিন।
তদন্ত আর কতদিন?
সিবিআই জবাব দিন।
শাসক তোমার কি?
শাসক তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে হয়?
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 শাসক তোমার
জাস্টিস ফর আরজিকর।
ডাক্তারদের একটাই স্বর, শিল্পীদের একটাই স্বর, We want We want We want.
জাস্টিস ফর আরজিকর। Justice for R G Kar. justice. justice.
দুটো মোমবাতি আমরা শহীদ স্তম্ভে প্রতীকী
সমস্ত পুরুষ জাতির একটাই স্বর, মহিষা দলের একটাই স্বর, মেদিনীপুরের একটাই স্বর, সারা ভারতের একটাই স্বর, মহিষা দলের একটাই স্বর, আরে শিক্ষকদেরও একটাই স্বর, আরে ডাক্তারদেরও একটাই স্বর, নার্সদেরও একটাই স্বর, আরে শিল্পীদেরও একটাই স্বর,
Justice for R G Kar.
সমস্ত নাগরিকদের একটাই স্বর।
Justice for R G Kar.
আরে we demand We demand We demand capital punishment.
Justice. Justice. We demand, we demand.
আরে we demand capital punishment.
We demand, we demand.
We demand capital punishment.
We demand, we demand.
We demand. We demand justice. We want Justice for R G Kar.
একটাই স্বর। প্রমাণ লোপাট মানছি না,
মানছি না, মানবো না।
প্রমাণ লোপাট মানছি না,
আরে মানছি না, মানবো না।
আমার একটাই স্বর।
Justice for R G Kar.
We want We want সারা বাংলার একটাই স্বর।
Justice. justice. Justice for R G Kar.
সারা বাংলার একটাই স্বর। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আরে ভেঙে দাও, গুড়িয়ে দাও।
খুনিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
প্রমাণ লোপাট মানছি না, মানবো না।
আরে মানছি না, মানবো না।
We want.
একজন যে বলেছে সে কিন্তু একবারও আর বলেনি।
আজকে নারী শিখেছে নিজের শত্রুর সাথে লড়তে, আজকে নারী গিয়ে এগিয়ে চলেছে আমার আমিকে গড়তে। আজকে নারী প্রতিবাদ ঝড় স্লোগানে মিছিলে।
সাগরে সন্তান হিন্দু মুসলমান, সাগরে সন্তান হিন্দু মুসলমান।